বোনেরা বাইকনা করে ফাটাই দিব মামুর বাড়িতে আতপ চাপ লইয়া। বাবা থাকতে বাবা আতপ চাল লইছে, এখন তো ভাই আতপ চাল লইয়া আহে না, ভাই কামে ব্যস্ত, আতপ চাল লইয়া আবার হয় না, সংসারের ঝামেলা, কাম কাজ। নিজেরই এই গৃহস্থী দামারি করুন লাগতেছে। আমি একশো শতাংশ জমি আবাদ করলাম, একশো শতাংশ জমি আবাদ করলাম, দশ কাঠা জমিন, দশের মাসে দশ কাঠা। আমার ছেলেটা আমার মিহি খবর লইল না, স্কুলটা ইয়া ওই যায় কি করে কোনো খোঁজ খবর রাখে না, বাপের কোনো খোঁজ খবর রাখে না, খালি এক মোবাইলে ঢুকাইছে, মোবাইল লিয়ে খালি ব্যস্ত, মোবাইল লিয়ে ব্যস্ত। বাপের যাইতে কাম করতে মরে যাইতেছে, এটার খবর নাই। এই জীবন আমার, কোনো খোঁজ খবর নাই। আল্লাহ, শরীরটা কান্ত হয়ে গেছে গা, শরীরটা আমার কান্ত হয়ে গেছে, পোলাটা আমার খবর লাই না। এই সংসার আমি কার লিগা করতেছি। শিবন বাবা ভান লই আমার লিগা, কলিজাটা হুগাই গেছে আমার।
আচ্ছা জান শোনো, আমি পরে কল দিতেছি তোমারে, আব্বু পানির জন্য ডাকাডাকি করতেছে, তোমার একটু পরে কল দিতেছি। আচ্ছা জান তুমি রাগ করো না, আমি পানি নিয়ে যাবো না, যাও। আচ্ছা তবুও তুমি রাগ করো না। আচ্ছা আচ্ছা জান, আমি একটু পরে কল দিতেছি, আব্বু অনেক অনেকক্ষণ ধরে ডাকাডাকি করতেছে যে পানি নিয়ে যাওয়া লাগবো না। আচ্ছা ঠিক আছে যাই।
খেললা না বাবা, কি জিনিস দেখলা না। এই বয়সে বাবা বাবা যদি হারাই হালাও তুমি, তাহলে জীবনের কত বড় একটা সম্পদ হারাইতেছ। ইভান বাবা ভান নিলে আও।
আব্বু পানি লো, খাইলো, উঠো
ইভান বাবা কোন সময় ডাকতাছি, এই পরিশ্রম কার লিগে করতাছি বাবা।
উঠো, লাও পানি পানি।
তুমি বাবার বাপের খবর লও না, উত্তানি সময় দিয়ে পানি চাইতেছি।
আলহামদুলিল্লাহ। বাবা, তুমি খালি লেয়া ভাড়া লইয়া ব্যস্ত তো হ, আমার সংসারের খবর রাখো না। যাই কিছু বাবা করছি, দিন মজুরি মানুষের কাজ করিয়া এই সংসার দশ কাঠা জমিন আবাদ করছি, তোমার লেগে তো দশ কাঠা জমি ধ্যান রাখছি। ছেলে করলে বাবা কি না করার ভা, তোমার লিগে কথা নি পরিশ্রম করতেছি, আজ আছি কাল তো নাও থাকবা পারি। তাইলে মানুষ তো আর বেশি দিন বাঁচে না। তুমি বাবার আইয়া যে খবর লব না, মানুষের কাজ করুন লাগে, নিজের কাম করি, বুয়া শুনছি না ইয়ে বেদনা করে, শরীর ভাল লাগে না।
বাবু, এ বাবা, এই যে বাবু, উঠো।
হম, শরীরটা বুকটা বেদনা করতেছে গো।
চলো ডাক্তারের কাছে নিয়ে যাই।
সকালে গ্যাসের বড়িও খাইছি না। না না যাইতাম না, না তুমি যাও, মুরগি মুরগি বাড়ি দিয়ে হালাই যাও।
চলো চলো আসো,
আল্লাহ, না মুরগি বাড়ি দিয়ে হালাই, না কাজ করবো যাইতাম না।
আমি বাড়ি দিতেছি, বসো।
না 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 না, তোমার কষ্ট কোনো দরকার নেই।
হ্যাঁ বসো বসো বসো।
না।
শরীরটা আছে বাবা।